কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়েই মরতে যাওয়া মানুষকেও বাঁচানো যায়। কথা একটি হাতিয়ার, কথা একটি শিল্প। আমাদের সকলের কথা বলা শিখতে হবে, আর কথার মাধ্যমেই ভালোবাসা ছড়িয়ে দেওয়াও শিখতে হবে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার নতুন আরেকটি ভ্লগ। আজকে ভিডিও শুরুতেই আমার বারান্দা বাগানের নতুন সদস্যকে দেখিয়ে দিলাম। কাটামুকুট গাছ আমার নেই, এই গাছটা দেখে আমার বেশ পছন্দ হয়েছিল, তাই নিয়ে এসেছি। আর এই বেলি ফুল গাছটা অনেকগুলো ফুল দিয়েছে। প্রতিবার ফুল দেওয়ার পর শাখাগুলোকে ছেঁটে দেই, আবার নতুন শাখা গজায়, তারপর আবারও ফুল দেয়। দেখে বেশ ভালোই লাগে। যে কোনো জিনিস যত্ন করলে যদি ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়, তাহলে কিন্তু সেই জিনিসের প্রতি আরও বেশি আগ্রহ কাজ করে, আরও বেশি যত্ন নিতে ইচ্ছে করে। আর এই মিনি রঙ্গন গাছে কিন্তু অল্প অল্প করে ফুল দিয়েই যাচ্ছে মাশাআল্লাহ। বারান্দায় গাছে পানি দিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম রান্নাঘরে। সকালের নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছি। নাস্তা বলতে নিজে কোনো কিছুই বানাইনি, এই যে এগুলো আমাদের রেস্টুরেন্টের পরোটা, তো এগুলো মাঝে মাঝে আনিয়ে রাখি। আর ইদানিং এত বেশি মাথা ব্যথা করছে, সেই সাথে চোখ ব্যথা। রান্নাঘরের গরমে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখা যায় মাথা ব্যথা আরও বেশি করে, সেই সাথে চোখ ব্যথা তো আছেই। যত শর্টকাটে সম্ভব রান্নাঘরের কাজ শেষ করার চেষ্টা করছি। সকালের নাস্তার জন্য আম্মা আর আমি চা, পরোটা আর ডিম পোচ খাবো, তো সেই জন্যই এটার প্রিপারেশন নিচ্ছি। যাই হোক, আমার ভিডিওর এই পর্যন্ত যেসব আপু কিংবা ভাইয়ারা আছেন, একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিও শুরুতেই ছোট্ট একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, আমার ভিডিওর কোথাও কোনো কিছু যদি ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে নাস্তা শেষ করে খুব বেশি দেরি করিনি, দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো খুব বেশি কিছু রান্না করব না, শুধু মাংসই রান্না করব। আজ প্রথম আমি এই পাঁচ কেজির মতো মাংস রান্না করছি। এত মাংস একসাথে আমি আর কখনোই রান্না করিনি। মশলা দেওয়ার সময় একটু ভয়ে ছিলাম, তো আম্মাকে দেখিয়ে দেখিয়ে মশলা দিচ্ছিলাম। একসাথে বেশি মাংস রান্না করলে, জাল করলে পরের দিন একটু মাখা মাখা হয়, ভাঙা ভাঙা থাকে। তাসবির বাবা সেরকমই খেতে চেয়েছিলেন, তো সেই জন্যই এতগুলো মাংস আজকে রান্না করছি। আরও আগেই রান্না করে দিতাম, কিন্তু অতিরিক্ত মাথা ব্যথার কারণে রান্নাঘরে একটু কম আসছি। আর জাল করে মাংসটা রেডি করতে কিন্তু সময়ও বেশি লাগবে। যাই হোক, ইদানিং আমি আমার কোনো আপুদের ভিডিও দেখতে পারছি না, দেখতে পারছি না বললে ভুল হবে, আমি ফুল ওয়াচ করছি, ভিডিও অন রাখছি, কিন্তু সব সময় যেভাবে দেখে আসছি সেভাবেই দেখা হচ্ছে না। আমি যখন কারোর ভিডিও দেখি তখন অবশ্যই মন থেকে দেখি, তাদের কাজকর্ম দেখি, কোনো কিছু শেখার চেষ্টা করি, কিন্তু ইদানিং সেটা আর করতে পারছি না। সব আপুদের ভিডিও ছোট্ট করে কমেন্টস করে অন রেখে ফুল ওয়াচ করছি এতটুকুই, কিন্তু আগে যেভাবে দেখতাম সেভাবে আর দেখতে পারছি না। মাথা ব্যথা আর চোখ ব্যথার তীব্রতাটা একটু কমলে হয়তো আগের মতো আবার দেখতে পারবো। এখন শুধু নিজে কিছুটা ভিডিও এডিট করছি, নিজের কাজকর্মগুলো করে ভিডিও আপলোড দিচ্ছি, যেন চ্যানেলের রিচ যতটুকুই আছে না কমে। এমনিতেই তো ভিউজ হয় না, এই কষ্টের কথা আর কি বলবো। অনেকগুলো মাংস একসাথে রান্না করছি, ভয়ে তো ছিলামই, আর এখন তো সেই ভয়টাও সত্যি হয়ে গেল। আমি কিন্তু মাংসে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, আম্মাও খেয়াল করেনি, পরে লবণ দিয়েছি, এটাই অনেক কিছু। যদি এটাও ভুলে যেতাম তাহলে তো আরও বেশি ঝামেলা হয়ে যেত। আর এই পাশে একটু মহিষের মাংস রান্না করছি, আম্মা যেহেতু গরুর মাংস খেতে পারবে না, আম্মার জন্য আলাদাভাবে এটা রান্না করছি। আর এতগুলো মাংস একসাথে রান্না করতে গিয়ে নাড়াচাড়া করে চুলা, চুলার সাইড সব কিছুর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। সব কিছু ক্লিন করে হাঁড়ি চেঞ্জ করব। ভিডিওর শুরুতেই বলেছিলাম কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, কেন বলেছিলাম এখন বলছি। আমি কিন্তু শর্ট স্টোরিগুলো অনেক বেশি পড়ি, তেমনই একটা শর্ট story ছিল গতকালকে পড়ছিলাম, তো এটা দেখে খুব খারাপ লাগছিল। একটা সুস্থ স্বাভাবিক মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে টুকিটাকি যতটুকু কাজকর্ম করার সে সব কিছুই করছে, কিন্তু কাজকর্মের মাঝেও হালকা পাতলা ভুল ত্রুটি তো সব মানুষেরই হয়, তারও হতো। তো ছোট ছোট ভুলের জন্য তার অনেক বেশি কথা শুনতে হতো, শুধু কথা না অনেক খারাপ ব্যবহার করতো। তো এইগুলো করতে করতে একটা সময় পর দেখা গেছে মেয়েটা মানসিক রোগী হয়ে যায়, তাকে কোনোভাবেই আর সুস্থ জীবনে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। তো এগুলো পড়লে আসলে খুব খারাপ লাগে, আমাদের সমাজে এখনও এই ধরনের টর্চার চলে। তাছাড়া ভালো ব্যবহার করতেও ভালো মনের প্রয়োজন হয়, অনেক বড় মনের অধিকারী হতে হয়। যাই হোক, story বলতে বলতে এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, হাঁড়ি চেঞ্জ করেছি, চুলা, চুলার সাইড এগুলো পরিষ্কার করেছি। একটা ছড়ানো হাঁড়িতে বেশিরভাগ মাংসটা রেখেছি, আর এক বক্স মাংস এখানে ফ্রিজে রাখবো সেজন্য তুলে রেখেছি, ঠান্ডা হলে এটাকে ফ্রিজে রাখবো। হাঁড়ির মাংসটা অনেকক্ষণ জাল করেছি, এখন কিন্তু ভাঙা ভাঙা অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু তাসবির বাবা রাতে এসে খাবে সেজন্য ভাবলাম রাতের মধ্যেই দেখি প্রিপেয়ার করতে পারি কিনা। আর এদিকে একটা ভালো সংবাদ পেয়েছি, খুশির সংবাদ, আমাদের পরিবারে নতুন সদস্য এসেছে আলহামদুলিল্লাহ। আমার মেজো জা আর ভাসুর ওনারা দেশের বাইরে থাকেন, তো আমার মেজো জায়ের আজকে সন্ধ্যায় বেবি হয়েছে। আমার জা এবং ভাতিজা আলহামদুলিল্লাহ দুজনেই সুস্থ আছেন, ছবি দেখেছি মাশাল্লাহ। আপনারা সবাই আমাদের পরিবারের এই ছোট্ট সদস্যের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। তাসবির বাবা বাসায় আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, হোক দূরে কিন্তু তারপরও খুশির সংবাদ, মিষ্টি মুখ না করলে তো হবেই না। প্যাকেটগুলোকে খুলে জাস্ট ফ্রিজে রেখে দিব, এখন কেউ এই মিষ্টি খাবে না, সবাই রাতে খাওয়ার পর খাবে।
আমার বড় যাও বাসায় ছিল না, ভাবি একটু বাইরে গিয়েছে, ভাবির বড় মেয়ে আমার কাছে। তো মেহরিশ, তাসবি আর আমি, আমরা তিনজন প্রথমেই মিষ্টিমুখ করেছি। রাতে খাবার পর সবাইকে মিষ্টি সার্ভ করে দিব, আমার জায়ের বাসায়ও পাঠাবো। এই তো তাসবি আর মেহরিশকে নিয়ে আমি মিষ্টি খাচ্ছি। প্রিমিয়াম sweets এর এই ক্ষীরকদম মিষ্টিটা অনেক ভালো, একদম সফট থাকে, তো বাচ্চারা এটাই পছন্দ করছিল, এটা একটু একটু করে খাচ্ছিল। আপনাদের ভাইয়া শুধু যে মিষ্টি নিয়ে এসেছে তা কিন্তু না, মিষ্টির সাথে এসে ঝালও নিয়ে এসেছে। বাসায় কাঁচামরিচ ছিল না, দুই দিন যাবৎ বলছিলাম, তো আজকে সেই কাঁচামরিচ সুবিধা মতো পেয়ে নিয়ে এসেছে। বাচ্চাদের নিয়ে মিষ্টি খাওয়া শেষ করে এখন কাঁচামরিচগুলো একটু গুছিয়ে রাখবো। এভাবে রাখলে পরে অলসতা লাগে, দেখা যায় সাথে সাথে যদি পরিষ্কার করে গুছিয়ে রেখে দেই তখন আর পরে ঝামেলা মনে হয় না, কিন্তু একবার যদি প্যাকেট ধরে ফ্রিজে রেখে দেই পরে আর ইচ্ছে করে না যে গুছিয়ে রাখবো। আম্মা আর আমি এখন মরিচের বুটা ফেলে তারপর মরিচগুলোকে গুছিয়ে রাখবো। আর মরিচগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, শুকনা ছিল। বেশিরভাগ সময় দেখা যায় মরিচে পানি মারা থাকে, পানি দেওয়া মরিচগুলো কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, গুঁড়াগুলো পচে যায়। আর বোটা সহ মরিচ ফ্রিজে রাখলে খুব বেশি দিন থাকে না, বোটা ফেলে সুন্দরভাবে কিন্তু গুছিয়ে রাখলে এক মাস পর্যন্ত নর্মাল ফ্রিজেই ভালো থাকে। মরিচ ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়, তবে নর্মাল ফ্রিজে রেখে কাঁচামরিচ খেতে পারলে এটার টেস্টটা তো একটু ভালো। আমি এভাবেই নর্মাল ফ্রিজে মরিচ সংরক্ষণ করি। এভাবে এক মাস পর্যন্ত মরিচ একদম তরতাজা আর সুন্দর থাকে। একটা বক্সে নিচে টিস্যু দিয়ে তারপর মরিচগুলোকে রেখে দিব। বক্সে রেখে আবার উপরে একটা টিস্যু দিয়ে দিব। টিস্যু দিয়ে বক্সের মুখটা লাগিয়ে দিব। যখন যতটুকু দরকার হবে বের করে নিব। নর্মাল ফ্রিজে এইভাবেই মরিচ আমি সংরক্ষণ করি, আপনারাও এভাবে করতে পারেন, ভালো থাকবে অনেক দিন। কাঁচামরিচ গোছাতে গোছাতেই আজকের ভিডিওটা আমি শেষ করব। আমি নুসরাত নীলা, আমার পরবর্তী নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।